চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
ভারতীয় সংবিধানের 17 নম্বর ধারা, Article 17 of the Indian Constitution, সমাজে সামাজিক ন্যায় ও সমতা প্রতিষ্ঠার একটি গুরুত্বপূর্ণ ভিত্তি। এই ধারাটি অস্পৃশ্যতা নির্মূল, অ্যাবলিশন অফ আনটাচেবিলিটি বিষয়ে আলোচনা করে। ধারা 17 এর পাঠ, text of Article 17. Untouchability is abolished and its practice in any form is forbidden. The enforcement of any disability arising out of untouchability shall be an offence punishable in accordance with law. বাংলায় অনুবাদ: অস্পৃশ্যতা বিলুপ্ত এবং এর যে কোনো রূপে চর্চা নিষিদ্ধ। অস্পৃশ্যতা র কারণে যে কোনো অধিকার হরণের প্রয়োগ আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ হিসেবে গণ্য হবে। মূল উদ্দেশ্য ও তাৎপর্য। ১. সামাজিক সমতা প্রতিষ্ঠা। ভারতের সমাজে ঐতিহ্যগতভাবে বর্ণভিত্তিক বিভাজনের ফলে নিম্নবর্ণের মানুষদের প্রতি বৈষম্যমূলক আচরণ করা হতো। এই ধারা সেই বৈষম্যের বিরুদ্ধে একটি সাংবিধানিক প্রতিরোধ। ২. আইনি সুরক্ষা। কেউ যদি অস্পৃশ্যতা চর্চা করে, তাহলে তা শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে। ৩. মানবাধিকার রক্ষা। এটা মানুষের সম্মান ও মর্যাদা রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। গুরুত্বপূর্ণ দিকগুলো: অস্পৃশ্যতা শব্দটি সংবিধানে ব্যাখ্যা করা হয়নি, তবে আদালতের মাধ্যমে ও আইনগত দৃষ্টিকোণ থেকে এর পরিসর নির্ধারিত হয়েছে। 1955 সালের অস্পৃশ্যতা অপরাধ আইন পরে, যা 1976 সালে পরিবর্তিত হয়ে Protection of Civil Rights Act নামে পরিচিত হয়, এই ধারাকে বাস্তবায়নে সহায়তা করে। এটি শুধুমাত্র হিন্দু সমাজ নয়, যে কোনো ধর্ম বা সম্প্রদায় অস্পৃশ্যতা র মতো আচরণ হলে সেটিও এর আওতায় পড়বে। প্রভাব ও চ্যালেঞ্জ। যদিও আইন প্রণয়ন হয়েছে, বাস্তব জীবনে এখনও কিছু অঞ্চলে বর্ণভিত্তিক বৈষম্য ও অস্পৃশ্যতা র ঘটনা ঘটে। এর বাস্তবায়নের জন্য প্রয়োজন সচেতনতা, শিক্ষা এবং কঠোর প্রশাসনিক পদক্ষেপ।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।